নমস্কার সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকের ব্লগটি হচ্ছে ময়মনসিংহ শহরে প্রতিমা দর্শন।
দুর্গাপূজার রাতের আবহ। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দেবী দুর্গার আগমনে চারিদিকে জুড়ে আনন্দ আর উল্লাস স্রোত বইতে থাকে। প্রতি বছরে আশ্বিন মাসে এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। ময়মনসিংহ শহর ও সাজে একবারে নতুন রূপে। শহরের অলিগলি রাস্তা থেকে বড় বড় মাঠ, সবখানে আলোর ঝলমলে প্যান্ডেল, ঢাকের শব্দে আর মানুষের ভিড়। এই সময় ময়মনসিংহ শহরে প্রতিমা দর্শন আর পুজোর রাতের আনন্দ সত্যিই এক অনন্য অভিজ্ঞতা।
পুজোর রাতের আবহাওয়া। সন্ধ্যা নামতেই ময়মনসিংহ শহরে একবারে অন্য রূপে সেজে ওঠে। চারিপাশে আলোকসজ্জা, রঙিন বাতি আর মানুষের ঢল। ঢাকের বাজনা, আরতি ধ্বনি আর উলুধ্বনিতে পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বন্ধু বান্ধব কিংবা পরিবারের সঙ্গে প্যান্ডেল
দেখতে বের হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শহরের রাস্তাগুলো আরও জমজমাট হয়ে ওঠে। দুর্গাপূজার সময় শুধুমাত্র প্রতিমা দর্শনই নয়, খাবারের স্টলও হয়ে ওঠে দর্শনার্থীদের বড় আকর্ষণ। ফুচকা, জিলাপি, ভেলপুরি, এছাড়াও বিভিন্ন মণ্ডপে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, নাটক ইত্যাদি।
দুর্গাপূজা হচ্ছে সনাতন ধর্মাবলম্বনকারীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান, যা পাঁচ দিন ব্যাপী হয়ে থাকে। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর মধ্য দিয়ে দুর্গাপূজার সমাপ্তি ঘটে। রামায়ণে বর্ণিত আছে যে রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধ করার আগে শরৎকালে দেবী দুর্গার অকাল পূজা করেছিলেন।
সেই থেকেই শরৎকালে দুর্গাপূজার প্রচলন শুরু হয়। আজকে দুর্গাপূজার মূল রূপ সেই অকাল বোধন থেকেই শুরু হয়।
দুর্গাপূজার ইতিহাস। বাংলায় বড় আকারে দুর্গাপূজা শুরু হয় পনেরোশো আশি সালের দিকে। রাজশাহীর তাহিরপুরে রাজা কংসনারায়ণ প্রথম
আড়ম্বরপূর্ণ
দুর্গাপূজার আয়োজন করে বলে ইতিহাসে উল্লেখ আছে। এরপর ধীরে ধীরে জমিদার বাড়ি ও রাজ পরিবারে দুর্গাপূজার প্রচলন শুরু হয়। শুরুতে দুর্গাপূজা ছিল জমিদার ও রাজ পরিবারের বিলাসিতা, সাধারণ মানুষ কেবল দর্শক ছিল। কিন্তু উনিশশো নয় সালে কলকাতার কাশীমিত্র লেনে প্রথম সার্বজনীন বা বারোয়ারি দুর্গাপূজার শুরু হয়। এই বারোয়ারি পূজা থেকে আজকে ক্লাব ও সার্বজনীন দুর্গাপূজার প্রচলন ঘটে, যেখানে সবাই মিলে অনুদান দিয়ে পূজার আয়োজন করে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।